আজকে আমরা জানবো এক রহস্যময় যুদ্ধযানের গল্প, যেটা আকাশে উড়ে কিন্তু রাডারে ধরা পড়ে না, যেটার অস্তিত্ব অনেকে কল্পনাও করতে পারে না এবং যার উপস্থিতি বদলে দিতে পারে একটা দেশের ভবিষ্যৎ। এটা হচ্ছে নর্থরপ B2 spirit, দুনিয়ার সবচেয়ে ব্যয়বহুল, সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে গোস্টলি বোম্বার। এটা তৈরি করেছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। এর মূল উদ্দেশ্য একটাই, অদৃশ্য থেকে পারমাণবিক স্ট্রাইক করা। এর ডিজাইন দেখে মনে হয় যেন এটা ভবিষ্যতের কোনো ইউএফও। না আছে কোনো লেজ, না কোনো স্পষ্ট ফিউজলাস। এটা পুরোটাই একটা ফ্লাইং উইং, আর এই ডিজাইনেই একে করে তোলে রাডারের কাছে প্রায় অদৃশ্য। এর রাডার ক্রস সেকশন মাত্র 0.1 স্কোয়ার মিটার, মানে এটা যখন উড়ে তখন রাডারে একটা ছোট পাখির সাইজের মতো দেখা যায়। এমনকি ইনফ্রারেড, অ্যাকোস্টিক, অপটিক্যাল সব ধরনের সেন্সর থেকেও নিজেকে লুকিয়ে রাখতে পারে। এই যানটি মাত্র 21টি বানানো হয়েছে আর প্রত্যেকটার দাম প্রায় $2.1 বিলিয়ন। এটা ধারণ করে 18 টনের বেশি বোমা, যার মধ্যে আছে পারমাণবিক বোমাও। এই বিমান 30+ ঘন্টা পর্যন্ত নন স্টপ উড়তে পারে। এটা কোনো প্রকার না থেমে মিসৌরি থেকে উড়ে মিডল ইস্ট পর্যন্ত মিশন শেষ করে আবার ফিরে আসতে পারে। পাইলটরা ভেতরে কটে বিশ্রাম নেয়, খায় টার্কি স্যান্ডউইচ আর নেয় বিশেষ গো পিল, যাতে ঘুম না পায়। তবে এটা শুধু ভয় পাওয়ার জন্য না, এর ব্যবহার খুবই হিসাব করে করা হয়। সর্বশেষ এটি 36 ঘন্টা উড়ে মিসৌরি থেকে ইরানে এসে হামলা করে দিয়ে চলে যায়, যা হামলা করা আগ পর্যন্ত কেউ টেরই পায়নি। তাই বলা যায় এটা বর্তমানে সবচেয়ে অ্যাডভান্স বোমারু বিমান। কিন্তু এখন ইউএসএ তৈরি করছে এর উত্তরসূরি B-21 raider, যা এর থেকে আরও অ্যাডভান্স হবে। আপনার কি মনে হয়, তারা কি পারবে বানাতে? কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।